বন্ধুরা, নবম এবং দশম যারাই আছো, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের দেখো এই যে অঙ্কটা আছে যে ত্রিভুজ এবিসি এর এবি সমান এসি, বি এ কে ডি পর্যন্ত আমরা বর্ধিত করা হলো যেন এডি সমান এসি হয়। সিডি যোগ করো। ক নম্বর আছে উদ্দীপকের ভিত্তিতে চিত্রটা অঙ্ক, প্রমাণ করো যে বিসি সমান B C plus C D greater than হচ্ছে এসি, আর প্রমাণ করো যে কোণ বিসিডি সমান হচ্ছে একশো নব্বই। তো আজকে এই অঙ্কটা দেখাবো। আশা করি তোমাদের অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষা আসার মতো। তোমাদের কয়েকদিন পরে এসএসসি লেভেলেও যারা আছো তাদের কয়েকদিন পরে পরীক্ষা, তারা অঙ্কটা দেখতে পারো। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি, একদম সহজ নিয়মে। দেখো ক নম্বরটা প্রথমে দেখাচ্ছি। বলা হয়েছে ত্রিভুজ এবিসি এর উদ্ভবে ত্রিভুজটি তোমার চিত্রটি আঁকতে বলা হয়েছে। ত্রিভুজ এবিসি এর এবি সমান এসি, অর্থাৎ এবি এবং এসি এই দুইটার মান খেয়াল করবা, এই দুইটার মান অর্থাৎ সমান হবে ত্রিভুজ। তার মানে তোমার একটা যে কোনো একটা রেখা আঁকবা, তুমি সুন্দর করে একটা রেখা আঁকলা, এখানে রেখা আঁকছো। এবার খেয়াল করো এই রেখা আঁকার পরে তোমার এখানে বলা হয়েছে এবি সমান এসি, অর্থাৎ তুমি এখানে যদি ধরো যে কোনো কিছু এ নিলা, তার মানে এই সোজা একটা আর এখান থেকে এই সোজা আর একটা, ঠিক আছে। মূলত তোমার একটা রেখা অঙ্কন করতে হবে যেটার এটার মানও যা এটার মানও তাই, অর্থাৎ তুমি যদি এটা এটাকে এ বলো, এটাকে বি বলো, এটাকে সি বলো, তাহলে দেখো এ বি আর এসি এই দুটার মান কিন্তু সমান হবে। বলা হয়েছে দুটার মান কি সমান। এখন খেয়াল করো বলা হয়েছে বি এ কে ডি পর্যন্ত বর্ধিত করো, এই বি এ কে, হ্যাঁ এই বি এ কে তোমার ডি পর্যন্ত বর্ধিত করতে হবে, ঠিক আছে। আমি তোমাদের আবার একটু দেখাচ্ছি, আবার একটু সুন্দর করে খেয়াল করবা। তাহলে এইখানে একটা নিচ্ছ রেখা, এখানে একটা রেখা নিচ্ছ। এখন এ বি সি হয়ে গেছে। এখানে বলা হয়েছে যে বি এ কে, অর্থাৎ বি এ বলতে যে এই রেখাটা, হ্যাঁ এই রেখাটা এমনভাবে বর্ধিত করো, অর্থাৎ এই রেখা, অর্থাৎ এখানে যতটুকু তোমার রেখা মানে দৈর্ঘ্য আছে, ধরো এখানে দুই সেন্টিমিটার আছে, দুই সেন্টিমিটার আছে, তাহলে দুই সেন্টিমিটার হচ্ছে এখানে একটা দৈর্ঘ্য আঁকো আর একটা রেখা আঁকো। রেখা আঁকার পর এমন বর্ধিত করা হলো, এটা বর্ধিত মানে বাড়ানো হয়েছে, হ্যাঁ, যেন এডি সমান এসি হয়, এডি সমান এসি হয়, অর্থাৎ এখানে যে এডি আছে না, এই যে এডি সমান এসি, এডি সমান হচ্ছে কি হচ্ছে এসি হচ্ছে, অর্থাৎ এখানে সি আর ডি যোগ করতে বলা হয়েছে, দেখো সি আর ডি যোগ করো, তাহলে এটা হচ্ছে প্রথম অঙ্ক, অর্থাৎ ক দাগের অঙ্ক এখানে শেষ তোমার। এটা হচ্ছে ক নম্বরের সমাধান। অর্থাৎ এখানে ওই সিডি বা অন্য কিছু কিছুই লেখার কোনো প্রয়োজন নেই। তার মানে এখানে এ অর্থাৎ বি এ বিডি আর হচ্ছে বিসি কিন্তু সমান, দেখছো বিডি আর বিসি কিন্তু সমান, তাহলে এটা তোমাদের হচ্ছে চিত্র। আর দ্বিতীয় নম্বর খ নম্বর বলা হয়েছে প্রমাণ করো যে বিসি সমান B C plus C D greater than হচ্ছে এসি, অর্থাৎ বিসি আর সি, এই যে বিসি প্লাস সিডি, অর্থাৎ এই যে বিসি এই মানটা আর এই যে পুরো এই মানটা, এই দুইটার মান, দুইটার মান জড়াই হচ্ছে এসি, অর্থাৎ এই যে এসির মানটা, এই যে এটার মানটা, হ্যাঁ এটার মানটা। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি দ্বিতীয় অঙ্ক। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো আমি খ নম্বর চলে যাচ্ছি। তো খ নম্বরে যাওয়ার জন্য এটাকে আমি সুন্দর করে একটু এঁকে নিব। খ নম্বরে যাওয়ার জন্য এটাকে সুন্দর করে আমি একটু এঁকে নিব। দেখো খ নম্বর, আমি এখন খ নম্বরে যাবো এবং খ নম্বর যাওয়ার আগে এর আগে যে তোমাদের চিত্রটা আঁকিয়েছি চিত্রটা আমি সুন্দর করে একটু এঁকে নিচ্ছি। আগেরটা একটু মুছে ফেলেছি। দেখো চিত্রটা আমি এঁকে নিলাম। এটা মূলত এই বরাবর হবে। আচ্ছা, তাহলে এখানে ছিল হচ্ছে তোমার, এখানে ছিল হচ্ছে এ, এখানে ছিল হচ্ছে বি, এখানে ছিল সি, এটা ছিল ডি। খেয়াল করো এখন আমরা এখানে দেওয়া আছে খ নম্বরে কি দেওয়া আছে, দেখো দেওয়া আছে, দেওয়া আছে এবি সমান সমান হচ্ছে এসি। তাহলে অঙ্কন অনুসারে আমি আরো কি পেয়েছিলাম, অঙ্কন অনুসারে অর্থাৎ যখন আমি এঁকেছিলাম তখন আমি কি কি পেয়েছিলাম, এটা কিন্তু ডি, হ্যাঁ এটা কিন্তু ডি। তাহলে অঙ্কন অনুসারে পেয়েছিলাম যে এসি, এই যে এসি আর কি পেয়েছিলাম, আর হচ্ছে এডি পেয়েছিলাম, হ্যাঁ এসি আর এডি পেয়েছিলাম, দুটো পেয়েছিলাম। তাহলে অঙ্কন অনুসারে অনুসারে পেয়েছিলাম হচ্ছে কি এসি সমান হচ্ছে কি এডি। এবার একটু খেয়াল করো, এবার ত্রিভুজ, হ্যাঁ ত্রিভুজের ত্রিভুজের এই যে পুরো আমি যদি ত্রিভুজটা নেই, ত্রিভুজ দেখো বি সি ডি, এই পুরো ত্রিভুজটা যদি আমি এখানে নেই, দেখো পুরো ত্রিভুজটা একেবারে এ টু জেড ত্রিভুজটা, তাহলে এখানে কি আসে ত্রিভুজ বি সি আর হচ্ছে ডি, হ্যাঁ ত্রিভুজ বি সি ডি এ, তাহলে B C D A B C plus C D, এই দেখো বিসি প্লাস এ সিডি, হ্যাঁ বিসি প্লাস হচ্ছে C D, B C plus C D greater than হচ্ছে কি বিসি প্লাস সিডি, এর গ্রেটার দেন হচ্ছে কি এই যে দেখছো বিডি, মানে এটার কিন্তু মূল বিপরীত হচ্ছে কোনটা, এই পুরো এই পুরো রেখাটা, অর্থাৎ বিসি প্লাস সিডি সমান হচ্ছে কি গ্রেটার দেন বিডি। এবার খেয়াল করো যদি বিডি হয়, আমরা জানি ত্রিভুজের ত্রিভুজের দুই বাহু সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা কি হয়, ত্রিভুজের দুই বাহু সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা কি, তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, তৃতীয় বাহু অপেক্ষা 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 বৃহত্তর, বৃহত্তর আমরা এটা জানি, হ্যাঁ এই এই জন্য সেটা লিখছি। অর্থাৎ এই পুরো বিসিডি ত্রিভুজের বিসি, অর্থাৎ এই বিসি আর হচ্ছে সিডি, এটার মানের থেকে এই বিডির মান হচ্ছে কি হবে, কম হবে, বিডির মানটা পুরো বিডির মানটা হবে কম। তাহলে আমরা এখানে দেখো, তাহলে যদি আমরা লিখি তাহলে বা বা এখানে আমরা কি লিখতে পারি, B C plus C D greater than greater than কি লিখতে বি এ আর হচ্ছে কি লিখতে পারি, বি আর কি লিখতে পারি, এডি লিখতে পারি। হ্যাঁ, এই বিডি মানেই তো B A R D, B A plus হচ্ছে এডি, এডি। দেখো আমার কিন্তু এই পাশেটা মিলে গেছে অলরেডি, আমরা এই পাশেটা কিন্তু মিলে ফেলছি, অর্থাৎ বিসি আর এই যে সিডি কিন্তু অলরেডি মিলিয়ে ফেলেছে, অর্থাৎ এসি আমার কিন্তু এখনো মেলানো হয়নি। তার মানে যদি আমার একটা মেলানো হয়ে যায়, অর্থাৎ B C plus C D greater than এই যে যে বি এ আর এডি, হ্যাঁ বি এ আর এডি এই দুইটার মান, অর্থাৎ এইটার মান এটার মান কি আগে তো সমান ছিল না আমার, যদি এটার মান এটার মান সমান থাকে তাহলে বি এর মান হিসেবে আমি এসি লিখতে পারি, আবার এডির মান হিসেবে কি লিখতে পারি, এসি লিখতে পারি, কারণ এইটার মানও যা এটার মানও যা এটার মানও কি তাই, একই কথা। তার মানে C D sorry C A plus হচ্ছে কি সি এ। আচ্ছা খেয়াল করো, যদি সি এ প্লাস সি এ হয় তাহলে বা B C plus C D greater than C A C A যোগ করলে কি হয় two C A, two C A. এখানে আমরা লিখে নিতে পারি যে বি এ প্লাস এডি সমান সমান এসি, অর্থাৎ এই দুইটার মানই কিন্তু এসির মানের সমান। অর্থাৎ এই যে ধরো বি এর মান যা আছে এসির মানও তাই আছে, তাহলে এডির মান যা আছে এসির মানও তাই আছে। এটা হচ্ছে আমার কি প্রমাণিত, এখানে লিখবো প্রমাণিত। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে তোমাদের কাছে। এবার চলো আমরা পরেরটা যাব।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা গ নম্বরটা চলে যাই। গ নম্বর বলা হয়েছে প্রমাণ করো যে কোণ বিসিডি সমান হচ্ছে এক সমকোণ, তাই না? যদি এটা আমাকে প্রমাণ করতে বলে তাহলে আমরা এটা একটু মুছে ফেলি। আশা করি তোমাদের এটা হয়ে গেছে সবার। একটু খেয়াল করবা, প্রমাণ করতে হবে যে বি কোণ বিসিডি সমান হচ্ছে এক সমকোণ। হ্যাঁ, এবার খেয়াল করি আমরা এই চিত্রটা আবার একটু এঁকে নিই তোমাদের সুবিধার্থে। আচ্ছা, এটা হচ্ছে এ, সরি এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি আর এটা হচ্ছে ডি। খেয়াল করবা। এবার এখানে দেওয়া আছে, দেওয়া যে যেটা দেওয়া আছে আমরা সেটাই লিখি। আবার যে এ বি দেওয়া আছে, দেওয়া আছে এ বি সমান সমান এসি। আচ্ছা, যদি এ বি সমান এসি দেওয়া থাকে, তাই না, তাহলে দেখো এ সি বি কোণ এ সি বি, এই যে এ সি বি, হ্যাঁ কোণ এ সি বি, এই যে এই কোণটা, হ্যাঁ এ সি বি আর হচ্ছে এ বি সি, তাহলে এটা কি সমান হচ্ছে না? তাহলে আমরা কি লিখতে পারি না? সুতরাং সুতরাং আমরা এটা লিখতে পারি না, সুতরাং কোণ এ সি বি সমান সমান কোণ কি লিখতে পারি? এখানে কোণ কিন্তু অটোমেটিক লিখতে পারি এ বি সি, হ্যাঁ A B C, A B C. তার মানে এইখানে একটা কোণ হচ্ছে, আবার এইখানেও কি হচ্ছে আর একটা কোণ হয়ে যাচ্ছে, দুইটা কোণ হচ্ছে, হ্যাঁ দুইটা কোণ হচ্ছে। এবার যদি তাহলে আমরা এটাকে সুন্দর করে আবার লিখতে পারি যে বা বা লিখতে পারি কোণ এ সি বি সমান সমান কোণ ডি আর হচ্ছে বি সি। দেখ আমরা যেটা বলতে পারি যে এ সি বি সমান হচ্ছে কি ডিবিসি, এ সি বি সমান হচ্ছে কি ডিবিসি। এখন যদি ডিবিসি হয় তাহলে অঙ্কন যে অনুসারে আমরা তো অঙ্কন করেছিলাম না, কিভাবে অঙ্কন করেছিলাম এটা কি মনে আছে তোমাদের? তাহলে আমি এখানে লিখতে পারি যে অঙ্কন অনুসারে, অঙ্কন অনুসারে, অঙ্কন অনুসারে তাহলে এটা আমরা কি লিখতে পারি যে এসি, দেখো এই যে যে এসির মানটা আছে তাহলে এসির মানটা সমান সমান পুরো এডির মানটা, হ্যাঁ এই এসির মানটা পুরোটা এডির মান, তাহলে আমরা লিখতে পারি যে এসি সমান এডি। তার মানে এই এসি যতটুকু আছে আমরা যতটুকু এসিটা নিয়েছিলাম তাহলে এডিও কি ততটুকু নিয়েছিলাম, কারণ বিও ততটুকু নিয়েছিলাম, তাহলে আমরা লিখতে পারি এসি আর এসি এডি। যদি এসি আর এডি লিখতে পারি তাহলে এখানে কোণ কি কি কোণ আসে দেখো যে এ ডি সি আর সমান সমান কোণ কি আসে দেখো A C D, A C D দুইটা কোণ আসে, অর্থাৎ এ ডি সি যে একটা কোণ আসে আর একটা কোণ আসে কি এ সি ডি, অর্থাৎ এই পাশে দিয়ে একটা কোণ এই পাশে দিয়ে একটা কোণ, অর্থাৎ এর আগে যদি আমি এ সি বি একটা কোণ নেই আর এ বি সি একটা কোণ, তাহলে এখানে অবশ্যই এ সি ডি একটা কোণ আসবে আর একটা কোণ আসবে কি এ ডি সি, হ্যাঁ এ ডি সি আর একটা কোণ আসবে। তাহলে আমি এখানে বা লিখতে পারি, বা কোণ লিখতে পারি বি ডি সি সমান সমান কোণ এ সি ডি, অর্থাৎ এই যে বি ডি সি পুরো কোণ, হ্যাঁ পুরো কোণটা মিলে তাহলে এ সি ডি পুরো এটুকু কোণ হচ্ছে, তাই না? এবার আহ তাহলে এই ত্রিভুজ ত্রিভুজ বি সি ডি এর ক্ষেত্রে, বি সি ডি এর ক্ষেত্রে তাহলে এখানে আমি কি লিখতে পারি, তাহলে লিখতে পারি ডি বি সি, দেখো আমাদের কয়টা কোণ আসতেছে, হ্যাঁ ডি বি সি প্লাস আমার কখন কোণ কি আসছে দেখো বি সি ডি প্লাস কোণ আর কি আসতেছে বি ডি সি, অর্থাৎ আমার কতগুলো কোণ আসছে দেখো এখানে কোণ আসতেছে ডি বি সি, হ্যাঁ ডি বি সি এই যে একটা কোণ আসতেছে, তাহলে বি সি ডি এই যে একটা কোণ আসতেছে, আর আরেকটা কোণ আসতেছে কি দেখো বি ডি সি, অর্থাৎ আমি পুরো কোণটা নিয়ে নিচ্ছি, হ্যাঁ পুরো কোণটা নিয়ে নিচ্ছি, তার মানে এই পুরো কোণটা যদি নেই এটা মূলত কয় সমকোণ বলতো দুই সমকোণ, হ্যাঁ দুই সমকোণ, কয় সমকোণ দুই সমকোণ। আর যদি এটাকে দুই সমকোণ আমি করে দেই তাহলে এখানে বা লিখতে পারি বা বি সি ডি প্লাস আরেকটা কোণ কি নিতে পারি দেখো বি বি একটা বিসিডি নিচ্ছি আর একটা দেখো বিসিডি এই যে একটা কোণ, হ্যাঁ আবার যদি আরেকটা কোণ নেই যে বিসিডি বা অর্থাৎ বিডিসি সেই একই কোণ হবে, তার মানে এটাও কয় সমকোণ হবে দুই সমকোণ, বিসিডি সমান কয় সমকোণ হবে, হ্যাঁ দুই সমকোণ হবে, এখানেও দুই সমকোণ হবে। যদি দুই সমকোণ হয় তাহলে পরে এই খেয়াল করো তাহলে দুই সমকোণ আমি লিখতে পারি টু বি বিসি, এখানে লিখতে পারি two sorry two B C D, two B C D সমান হচ্ছে কয় সমকোণ দুই সমকোণ। এখন এই দুই সমকোণ থেকে আমি যদি এক সমকোণ কমায় দিই অর্থাৎ কম রাখি তাহলে এখানে অতএব অতএব বিসিডি কোণ এক সমকোণ, এক সমকোণ আমি কমাই দিছি তার মানে এক সমকোণ, এটা হচ্ছে প্রমাণিত, প্রমাণিত।
এই ছিল তোমাদের মূল অঙ্ক, আশা করি বুঝতে পেরেছো। তো পরবর্তীতে আরো অঙ্ক নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর তাকে বেল আইকনটি প্রেস করে দিও। পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম তোমার তোমার মোবাইলে চলে আসে। সামনে এসএসসি পরীক্ষা আছে, এসএসসি অঙ্কের জন্য এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, এসএসসির জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা জ্যামিতি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।